খাবো না নাস্তা ভাত খাবো না কিছু খাবো না হায় ব্রোজ কি অবস্থা সপ্তাহের আমারও হয়ে পড়ছে নয় একখান ভিডিও তো সবাই লাইন ধরে বইসা পড়েন কারণ আজকে শেখ আছে না ম্যাডামের লগে ইস্তার পাঠিয়ে দিব আর যতো ধর্মিয়া যে কম দামি ইফতার আয়োজন করছেন এগুলা ম্যাডাম খাইবো তো ও নো খাওয়া দাওয়াটা ব্যাপারে বলবো যে খাওয়া আমার কোনো বাজ নাই যেটা বাই সেটাই খেতে পারি আরে ম্যাডাম আজকে ইফতারে সবাই দাম লয়েছি খেজুর মুড়ি ছোলা পেঁয়াজ আলু চপ সরবত সব লয়েছি সব আরে ম্যাডাম লেন কালা সবই তো আনছি তো বেগুন দে বেগুন সরি ম্যাডাম বেগুনির অনেক দাম তো বাজেটে কুলাই কে

আজকের কথা বলছি থেকে খান ম্যাডাম খান এইবার কারু তো খান খাবো না নাস্তা খাবো না ভাত খাবো না কিছু খাবো না এ দাদু কি যে আলাদা যন্ত্রণা খাওয়ানি আমার কোনো বাজবিছানা যেটা বাইসেটায় খেতে পারি আরে বাপুর বি একান্তসু আর দাদু পুরান সিটি মুনে করে বা লাগছি রে বাপ পুরিয়া ইফ তরবাই দিতে দিয়া যাব না যা যাও এ বাই দিকা কুমড়া নি খাও আরে দাদু তা না হয় আনলাম মাগের রানব কে ঠায় তুমি রান্না করবে এই না না পিয়াজ কতরকে লেমার এক চকি পোদ্দার এক চকি জমুনা সুর হই যায়গা আমি নাকি রান্না करू না না পারুম না এই পেঁয়াজ দি এত মানে অস্থির হয়ে পড়ার কি সামান্ত যায় না পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় আরে ম্যাডাম পিয়াজ নয় বাদ দিলাম মাগের তেল তো লাগবে আর তাহলে যে দাম পরে আর কি পলিয় বাপুর সবই তো ঠিক আছে কিন্তু তুমি গরম তেলে পানি দিলা কেন আরে দাদু আমি মনে করছি তেল বেশি গরম গেছে গা তো পানিতে একটু ঠান্ডা করে বাপুরি এখন আর রান্না করে সময় না একটু পরে আজান দিব তাহলে কি করতে হবে কি আর করতে হইব ইফতারের জন্য রেডি হই থইবো আপনারা সবাই একটু কম কম খাইন আমার বাড়িতে আবার ছোট ছোট বাচ্চা ওগুলো যাও নিয়ে যেই থইবো রে বাপুর আমি ম্যাডাম তো মুরুব্বি মানুষ এ খাই আর কত খামু হ্যাঁ আমরা বয়বৃদ্ধ দেখে আমাদেরকে একেবারে অবহেলা এই আজান দিকে সবাই খাওয়া শুরু করো আর ম্যাডাম ভুল হয়ে গেছে ম্যাডাম সরি ম্যাডাম